অহেতুক কাজ সময় ও শক্তির অপচয়, যা ঈমানকে দুর্বল করে। আল্লাহ বলেন, নিশ্চয় সফল কাম তারা যারা অলস কথা থেকে বিরত থাকে। সূরা মুমিনুন আয়াত 3। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান হলো সে যে মৃত্যুর কথা স্মরণ করে এবং অহেতুক কাজ ত্যাগ করে। তিরমিজি। গীবত বা অপ্রয়োজনীয় বিতর্ক এসবই অহেতুক কাজের অন্তর্ভুক্ত। প্রয়োজনীয় কাজকে অগ্রাধিকার দিন। সময়কে ইবাদত, জ্ঞান ও সেবায় ব্যয় করুন। নিয়ত পরিশুদ্ধ করুন। প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হোক। যে ব্যক্তি কোনো কথা বা কাজে কল্যাণ না পায় তা ত্যাগ করাই ইমানের সৌন্দর্য। বুখারী। হে আল্লাহ, আমাদের অহেতুক কাজ থেকে রক্ষা করুন এবং সময় সদ্ব্যবহার শিখিয়ে দিন। আল্লাহর সৃষ্টিকে ভালোবাসো, প্রকৃতির মাঝেই তার নিদর্শন। আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা ইমানের অঙ্গ। তিনি পৃথিবীতে সবকিছু সৃষ্টি করেছেন সুন্দরভাবে। সূরা সাজদা আয়াত 7। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব সৃষ্টির সেবাই আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। মুসলিম। মানুষ, প্রাণী, গাছপালা সবই আল্লাহর কুদরতের নিদর্শন। তাদের ক্ষতি করা বা অবহেলা করা আল্লাহর নাফরমানি। যে ব্যক্তি একটি কুকুরকে পানি না দিয়ে মেরে ফেলে সে জাহান্নামে যাবে। বুখারী। হে আল্লাহ, আমাদেরকে আপনার সৃষ্টির প্রতি মমত্ববোধ দান করুন। আমিন।